ফ্রি ভিসায় আসলে কফিলকে মাসে মাসে ফয়দা কেন দিতে হয়? কফিল তো আমাদেরকেও বেতন দেওয়ার কথা, তাহলে আমরা কেন উল্টো কফিলকে টাকা দেই? আমি যখন সৌদি আরবে পাঁচ বছর আগে নতুন এসেছিলাম, তখন সেম প্রশ্নটা আমারও ছিল। কি ভাই, সৌদি আরবে কফিল সবসময় মানুষকে শুনেছি বেতন দেয়, থাকা দেয়, খাবার দেয়, দুই বছর পর পর ছুটি দেয়, সবকিছু কফিল দেয়। কিন্তু আমাকে বলা হচ্ছে কফিলকে মাসে মাসে ফয়দা দেওয়ার জন্য, নিজের আকামা নিচে করার জন্য। আসল ঘটনাটা কি? সেম একই প্রশ্ন যদি আপনার মনে ঘুরপাক খেয়ে থাকে, তাহলে ভিডিওটি আপনার জন্য। আসলে সহজভাবে পুরো বিষয়টা বুঝিয়ে বলি। সৌদি আরবে সাধারণত তিন ধরনের ভিসা পরিচিত। প্রথমত আমেল ভিসা, যেটা আমরা ফ্রি ভিসা হিসেবে চিনি। দ্বিতীয়ত কোম্পানি ভিসা এবং তৃতীয়ত ডোমেস্টিক ভিসা, যেটা গৃহকর্মী, হাউস ড্রাইভার ইত্যাদি। কোম্পানি ভিসা এবং ডোমেস্টিক ভিসা তো আমরা সবাই কম বেশি বুঝি, কিন্তু যত ঝামেলা তাই আমেল ভিসা নিয়েই। বাংলাদেশে যেটাকে আমরা ফ্রি ভিসা হিসেবে চিনি, সেটা আসলে সৌদি আরবের ছোট ব্যবসা প্রতিষ্ঠানের নামে আমেল ভিসা হিসেবে তোলা হয়। ভিসার কাগজে স্পষ্ট লেখা থাকে আপনি তার প্রতিষ্ঠানের কর্মী, আপনার বেতন তেরোশো রিয়াল কিংবা কম বেশি, ইকামা এবং অন্যান্য খরচ সবকিছু আপনার কফিলের। কাগজে কলমে এ সবকিছু প্রতিষ্ঠানের নামে, কফিলের নামে থাকে, এটাই সরকারি নিয়ম। কিন্তু বাস্তবে ঘটে অন্য কিছু। আমাদেরকে যারা এই বিষয় নিয়ে আসে তারা আপনার আগেই কফিলের সাথে মৌখিক বলে রাখে, এই ভিসার খরচ ফি দুই হাজার রিয়াল, সব খরচ আমি দিব, সব টাকা আমি দিব, ইকামার খরচও আমি দিব, আপনাকে কিচ্ছু করতে হবে না। লোক দেশ থেকে আসার পরেও কাজ নিয়ে আপনার কোনো টেনশন নেই, তার কাজের ব্যবস্থা আমি নিজে করে দিব, তার খাওয়া এবং বেতনের ব্যবস্থা আমি করে দিব। আপনি শুধু কাগজপত্রগুলো দেখবেন, ইকামার সময় ইকামা নবায়ন করে দিবেন এবং আপনার মুয়াসসাসার একজন কর্মী হিসেবে সে থাকবে। এই জন্য মাসে মাসে আমি আপনাকে পাঁচশো রিয়াল করে ইকামা ফয়দা দিব এবং প্লাস এক্সট্রা টাকাও দিব। এই সব কিছু কিন্তু কফিলের সাথে মৌখিক কথাবার্তা হয়, এগুলো কিন্তু সরকারিভাবে কোনো কাগজ কলমে চুক্তি হয় না। আর এইদিকে সরকার জানে আপনি কফিলের কর্মী, কফিল আপনাকে বেতন দেয় এবং আপনি কফিলের প্রতিষ্ঠানে কাজ করেন, যা এই পুরো সিস্টেমটাই সরকারকে ফাঁকি দেওয়া হয়, যেটা সম্পূর্ণ অবৈধ। সরকার এটা বুঝে আইন প্রণয়ন করেছে যে কোনো কর্মী কফিলের কাজ ছাড়া অন্য কোনো কফিলের বা অন্য জায়গায় কাজ করতে পারবে না। এজন্য দেখবেন বিভিন্ন জায়গায় অন্য কোনো একটা জায়গায় কাজ করার কারণে ইকামা থাকা সত্ত্বেও পুলিশ ধরে দেশে পাঠিয়ে দিচ্ছে। সুতরাং আপনাদের কাছে আমার অনুরোধ, বর্তমানে আপনারা কেউই আমেল আইডি কিংবা ফ্রি ভিসায় সৌদি আরব আসবেন না। হ্যাঁ, অবশ্যই আসবেন যদি সে ভিসা আপনার বাবা কিংবা আপনার নিকট আত্মীয়, ভাই, বন্ধুবান্ধব দিয়ে থাকে। অন্যথায় চেষ্টা করবেন কোম্পানির ভিসা আসার জন্য। আশা করি আপনি ফ্রি ভিসা সম্পর্কিত পুরো বিষয়টা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো হয়ে থাকে তাহলে লাইক দিন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।